সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কে বি এম আব্দুল হাকিম, প্রভাষক, ইসলামী শিক্ষা বিভাগ, সরকারি মুজিব কলেজ, সখিপুর, টাঙ্গাইল থেকে আমি তোমাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি গত ক্লাসে তোমাদের সাথে আলোচনা করেছিলাম ইসলাম শিক্ষার উদ্দেশ্য নিয়ে। ইসলাম শিক্ষার উদ্দেশ্যকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো ধর্মীয় উদ্দেশ্য, আরেকটা হলো জাগতিক উদ্দেশ্য। আমি গত ক্লাসে আলোচনা করেছিলাম ধর্মীয় উদ্দেশ্য নিয়ে। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব ইসলাম শিক্ষার জাগতিক উদ্দেশ্য নিয়ে। তো আজকের আমার এই আলোচনা হলো ইসলাম শিক্ষা বিষয়ের প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে, আর এই আলোচনাটা হলো ইসলাম শিক্ষার জাগতিক উদ্দেশ্য। ইসলাম শিক্ষার জাগতিক উদ্দেশ্যের প্রথম হলো এই ইসলাম শিক্ষাটা মানবতার বিকাশ সাধন করে। মানুষের মধ্যে অনেক মানবিক গুণাবলী রয়েছে, যেমন নম্রতা, ভদ্রতা, সভ্যতা, তাছাড়াও অন্যান্য অনেক গুণাবলী রয়েছে, তার শিষ্টাচার, বিভিন্ন রকমের গুণাবলী রয়েছে, আদর, স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা ইত্যাদি অনেক মানবিক গুণাবলী রয়েছে। এখন এই ইসলাম শিক্ষাটা মানুষের ভিতরে যে সমস্ত গুণাবলী রয়েছে, এই মানবিক গুণাবলীর বিকাশ সাধন করে থাকে।
票房表现不俗，还体 现了新主流大片 不 断提 升的创作水准。
কিভাবে, কি উদ্দেশ্যে? যেমন আমি একটা ধরা যাক যে সভ্যতা বা শিষ্টাচার বা ভদ্রতা, একমাত্র ইসলাম শিক্ষা এটা এমনভাবে শিক্ষা দেয় যে আসলে যে জিনিস যে পাত্রে রাখলে মানায় ভালো, তাকে সেই পাত্রে রাখার নামই হলো শিষ্টাচার বা ভদ্রতা।
全面商业说，我们也 真的见到了我们 作为一个电 影宣传媒 体能够去传递这种正能量的地方。
এক্ষেত্রে ইসলাম শিক্ষার মাধ্যমে মানুষ বুঝতে পারে বা জানতে পারে যে কাকে শ্রদ্ধা করে, যেমন বড়কে শ্রদ্ধা করতে হবে, ছোটকে স্নেহ করতে হবে। এরকম যারা জ্ঞানীগুণী সুধীভাজন যারা ব্যক্তিত্ব আছে তাদেরকে তাজিম করতে হবে। এই এই শিক্ষাগুলো এই ইসলাম শিক্ষার মাধ্যমে মানুষ জানতে পারে। এই কারণেই এই ইসলাম শিক্ষার একটা এই যে মানবিক যে সমস্ত গুণাবলী রয়েছে মানুষের ভিতরে, সমস্ত কিছুর বিকাশ সাধন করে হলো এই ইসলাম শিক্ষা। এটা হলো ইসলাম শিক্ষার একটা উদ্দেশ্য। আরেকটা বিষয় হলো কর্মক্ষম হওয়া। এই ইসলাম শিক্ষার আরেকটা জাগতিক উদ্দেশ্য হলো এটা মানুষকে কর্মক্ষম হওয়ার জন্যে একটু সহায়তা করে। কারণ ইসলাম শিক্ষার যে বিষয়টি, এই বিষয়টি হলো লাইসালিল ইনসানি ইল্লা মাসা, মানুষের জন্য শ্রম ব্যতীত অন্য কিছু নেই।
北京时间十月十五 号零时，二零二零年中国 内地 电影票房累 计达一百 二十九点 五亿元人民币，正式 超过北美 同期成绩，历史上中国内地 票房
মানুষ অলস হয়ে বসে থাকবে এটা ইসলাম কখনো সমর্থন করে না। ইসলাম শিক্ষায় এটাই বোঝায় যে মানুষ সবসময়ই কাজ করবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের ফরজিয়ত বা তার ফরজ কাজগুলো, তার আদেশ নিষেধগুলো পালন করার পরে মানুষ শুধু শুধু বসে বসে এরকম বৈরাগ্য ধর্মতা সে পালন করবে।
二零一五年首 次通过 四百亿元大关起，“ 十三五” 期间，中国电影市场 不断 创造新的历史。
সে যেমন ওই ছালা চট পড়ে সে ওই বনে বা জঙ্গলে চলে যাবে, অথবা সে ওই জায়নামাজ এবং তসবিহ নিয়ে সে জঙ্গলে বসে বসে শুধু আল্লাহর আরাধনাই করবে। এটাই আসলে ইসলাম। এই শিক্ষা, ইসলাম শিক্ষাটা এই শিক্ষা দেয় না, বরং ইসলাম মানুষকে শিক্ষা দেয় কর্মক্ষম হতে। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বললেন, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায়, নামাজ শেষ হওয়ার পরে তোমরা জমিনের বুকে ছড়িয়ে পড়ো আর আল্লাহ পাকের অনুগ্রহ রাজিকে তোমরা অন্বেষণ করো।
二零 一九年 是中国 电影由数量增长 向质 量增长转型。
একথার অর্থ এটাই বোঝায় যে শুধু শুধু নামাজ পড়ার কথাই, নামাজ পড়ার পরে শুধু বসে বসে এরকম সময় কাটানোর কথা বলা হয়নি, বরং বলা হয়েছে যে তোমরা জমিনের বুকে ছড়িয়ে পড়ো, মানে কৃষিকাজ করো, যে যেভাবে করো, জীবিকা অন্বেষণ করো। আর আল্লাহ রাব্বুল আলামিনের যে যত অনুগ্রহ আছে, আল্লাহ যত অনুগ্রহ রাজি, যত নিয়ামত রাজি দিয়েছেন, এই নিয়ামতগুলোকে তোমরা তালাশ করো, খুঁজে খুঁজে বের করো এবং আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। আর এই ইসলাম শিক্ষার উদ্দেশ্যটা হলো এই কারণেই মানুষকে কর্মক্ষম করে তোলে বা কর্মক্ষম হওয়ার জন্য একটা সহায়তা করে। এটা হলো ইসলাম শিক্ষার একটা জাগতিক উদ্দেশ্য। আরেকটা হলো আত্মার উন্নতি। ইসলাম শিক্ষা আর আরেকটা উদ্দেশ্য হলো মানুষের যে আত্মার যে উন্নতি কিভাবে হবে এইটা তাকে অবহিত করে তোলে। কারণ হলো মানুষ তার নিজেকে সে চিনতে, তার আত্মপরিচয়টা সে জানতে পারে এই ইসলাম শিক্ষার মাধ্যমে। যেমন মান আরাফ নাফসাহু ফাকাদ আরাফ রব্বাহু, যে তার নিজকে চিনতে পেরেছে তার সে তার প্রভুকে চিনতে পেরেছে। এখন এই মানুষ যদি তার কে, কোত্থেকে আসলো, কিভাবে আসলো, আবার সে কোথায় চলে যাবে, হ্যাঁ, এই কথাটা ইসলাম শিক্ষার মাধ্যমেই মানুষ শিখতে পারে। যেমন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ হয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সকলেই হলো আমরা আল্লাহর জন্যই আর আমরা আল্লাহর দিকেই প্রত্যাবর্তন করব। এই যে বিষয়টা, আমরা আসছি আল্লাহ পাকের পক্ষ থেকে, আবার আল্লাহর দিকেই যে আমরা ফিরে যাব। আর এই ফিরে যাওয়ার এই শিক্ষাটা বা আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন, এই সৃষ্টি করার উদ্দেশ্য কেন সৃষ্টি করেছেন, কিভাবে সৃষ্টি করেছেন, আমরা কেন এসেছি, এই বিষয়গুলা একমাত্র এই ইসলাম শিক্ষার মাধ্যমেই মানুষ জানতে পারে। এই জন্য একটা আত্মার উন্নতি হয় মানুষের এই ইসলাম শিক্ষাটা যখন মানুষ অর্জন করে তখন। এই জন্যে এটাও একটা জাগতিক উদ্দেশ্য রয়েছে এটার। আরেকটা হলো দাওয়াত ও তাবলিগ। মহান আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল এই দাওয়াত এবং এই তাবলিগের কাজ দিয়ে তিনি পাঠিয়েছিলেন। তারা যুগে যুগে এরকম তাদের স্ব স্ব উম্মতের মধ্যে তারা এই দাওয়াতের কাজ করেছেন। পরিশেষে আমাদের যিনি নবী এবং রাসূল, জন্মে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন শেষ নবী এবং রাসূল। তারপরে আর কোনো নবী তো আসবেন না। আর না আসার কারণে তিনি ওইরকম বিদায় হজের ভাষণের মধ্যে তিনি বলে গিয়েছেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটা বস্তুকে রেখে গেলাম, মান তামাসসাকতুম বিহিমা লান তাদিল্লু, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুইটা বস্তুকে আঁকড়ে ধরে থাকবে ততক্ষণ পর্যন্ত কেউ তোমরা পথভ্রষ্ট হবে না। তো এ কথার দ্বারা এটাই বুঝাইলেন আল্লাহ রাসূল যে কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূলিহি, এই কিতাব আল্লাহর কোরআন এবং তার সুন্নতের দিকে এই দুইটাকে আঁকড়ে ধরে থাকবে। আর রাসূল ওই বিদায় হজের ভাষণের মধ্যে তিনি বলে গিয়েছেন যেটাই হয়তো আমার বিদায় মানে শেষ হজ, আর হয়তো আমার দ্বারা হজ ব্রত পালন করা হবে না, অতএব আমি যে গুরুত্ব গুরু দায়িত্ব নিয়ে এসেছিলাম, তিনি লক্ষাধিক জনতার মাঝে এরকম বলেছেন, আমি কি আমার দায়িত্ব যথাযথভাবে পালন করতে পেরেছি? তখন আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, তারাজি, গিরি, দড়ি, মহাদরি, বিচিত্র বর্ণের আলপনার পুষ্প কাননের আঠারো হাজার মাখলুকাতের সকলেই এবং উপস্থিত জনতা সকলেই বলেছেন, হ্যাঁ আপনি পেরেছেন, তো পারার মতোই পেরেছেন। তাহলে সেই দিন আল্লাহ রাসূল বলেছেন, আমি যদি তা করে থাকি, আমার যে দায়িত্ব ছিল এই দায়িত্বটা তোমাদের উপরে, অতএব আমি যখন থাকবো না এই দায়িত্ব তোমাদের উপরে অর্পিত হলো, তোমরা এটাকে পৌঁছিয়ে দিবে। এই জন্য তিনি বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার থেকে যদি একটি কথা হয়, একটা হাদিসও হয়, একটা আয়াত হয়, তাহলে তোমরা সেটা মানুষের মাঝে পৌঁছিয়ে দিবা। এই পৌঁছে দেওয়ার দায়িত্বটা এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ওয়া কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। কথা হলো তোমরাই হলো উত্তম জাতি, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে একমাত্র মানুষের কল্যাণের জন্য। আর তোমরা কি করবে? সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। এই কাজটার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। এই জন্য এই ইসলাম শিক্ষার মাধ্যমে মানুষ জানতে পারবে বা বুঝতে পারবে যে ইসলাম শিক্ষা এই দাওয়াত এবং এই যে তাবলিগ, এই দাওয়াত যে পৌঁছিয়ে দেওয়ার যে তাবলিগটা হলো পৌঁছিয়ে দেওয়া, দাওয়াত হলো আল্লাহর দিকে মানুষকে আহ্বান করা। এই আহ্বান করার গুরু দায়িত্ব যেমন মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করেন নাই, এই কাজের জন্য যেহেতু সৃষ্টি করেছেন, অতএব এই কাজটা মানুষ ইসলাম শিক্ষার মাধ্যমেই মানুষ জানতে পারে বা শিখতে পারে। আরেকটা হলো কি, পার্থিব কল্যাণ লাভ। আসলে ইসলাম শিক্ষাটা শুধু আখিরাতের কল্যাণ লাভ করবে এমনটা না, এটা আসলে পার্থিব বা দুনিয়াবি কল্যাণ এটার দ্বারা হবে। দুনিয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য নিয়ামত রাজি দিয়েছেন, আর এই নিয়ামত রাজিকে দেখে দেখে এটাকে গুনে গুনে এরকম হিসাব করে করে আল্লাহর এরকম দুনিয়ার যত নিয়ামত রয়েছে এই নিয়ামতগুলোকে অন্বেষণ করে এখান থেকে বের করতে হবে যে দুনিয়ার কিভাবে এটা লাভ হবে, দুনিয়া লাভ হলেই সেটা আখেরাতের কল্যাণে কিভাবে সেটাকে কাজে লাগানো যাবে। এই জন্য দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া হলো আখেরাতের ক্ষেত, এইখানেই সেটাকে পার্থিব কল্যাণের মাধ্যমে আখেরাতের কল্যাণ করতে হবে। এই এই শিক্ষাটা একমাত্র ইসলাম শিক্ষার মাধ্যমেই মানুষ জানতে পারে বা শিখতে পারে। এটা হলো একটা জাগতিক উদ্দেশ্য হলো ইসলাম শিক্ষার। আরেকটা হলো কি, হালাল উপার্জন করা। আসলে হালাল উপার্জনটা একটা বিশাল বড় এবাদতের মধ্যে গণ্য। যেহেতু কাসবুল হালালে ফারিজাতুন বাদাল ফারিজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই হালাল উপার্জন করাটা ফরজের পরে আরেকটি ফরজ। কাজেই হালাল উপার্জন যদি না থাকে মানুষের, তাহলে হারাম উপার্জনকে ইসলাম উপার্জন হিসেবে সমর্থন করে না। কাজেই হালাল উপার্জনের দরকার আছে। হালাল উপার্জন যদি না থাকে, তা হারাম উপার্জন দিয়ে গঠিত তার দেহ এটা বেহেশতে প্রবেশ করবে না। আর এ কারণে সবসময়ই আমার পরিধেয় যদি হারাম হয়, আমার খাদ্য যদি হারাম হয়, আমার বস্ত্র যদি হারাম হয়, তাহলে আমরা যত ইবাদতই করি না কেন এই ইবাদত আল্লাহর দরবার বসবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্যে, অন্য কোনো উদ্দেশ্যে যেহেতু সৃষ্টি করেন নাই, অতএব হালাল উপার্জনের মাধ্যমে আমাকে উপার্জন করতে হবে, হালাল উপার্জনের মাধ্যমে ইবাদত করতে হবে, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা পৌঁছবে, এমনকি আমাদের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা সফল হবে। আরেকটা হলো দায়িত্ব পালনে সক্ষম হওয়া। আসলে প্রত্যেকটা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন স্ব স্ব দায়িত্ব দিয়েই। আর যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তার প্রতিনিধি হিসেবে সৃষ্টি করেছেন, আর এই প্রতিনিধি হওয়ার কারণেই তার অনেক দায়িত্ব আছে, স্ব স্ব ব্যক্তির উপর স্ব স্ব দায়িত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আলা কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, হুঁশিয়ার সাবধান, তোমরা প্রত্যেকটা মানুষই দায়িত্বশীল, আর কাল কিয়ামতের দিন তোমাদের প্রত্যেকটা মানুষকেই তার স্ব স্ব দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আর যেহেতু প্রত্যেকেই স্ব স্ব দায়িত্ব সম্পর্কে আমরা জিজ্ঞাসা জিজ্ঞাসিত হব, অতএব বড়োর যেরকম দায়িত্ব আছে ছোটোর প্রতি, ছোটোর দায়িত্ব আছে বড়োর প্রতি, স্বামীর দায়িত্ব স্ত্রীর প্রতি, স্ত্রীর দায়িত্ব তার স্বামীর প্রতি, এরকম পিতার দায়িত্ব তার সন্তানের প্রতি, সন্তানের দায়িত্ব তার পিতার প্রতি। স্ব স্ব ক্ষেত্রে স্ব স্ব ব্যক্তির একটা দায়িত্ব রয়েছে। এই দায়িত্ববোধটা মানুষ একমাত্র ইসলাম শিক্ষার মাধ্যমেই শিখতে পারে, এমনকি একমাত্র ইসলাম শিক্ষার মাধ্যমেই তার দায়িত্ববোধ সম্পর্কে সে নিজে মানে শিখে, এটা স্ব স্ব ক্ষেত্রেই সেটাকে বাস্তব প্রয়োগ করে থাকে। এই জন্য ইসলাম শিক্ষার একটা উদ্দেশ্য হলো যে জাগতিক উদ্দেশ্য এটাও যে দায়িত্ব পালনে মানুষকে সক্ষম করে তোলে, আর এই সক্ষমতা অর্জিত হয় একমাত্র ইসলাম শিক্ষার মাধ্যমে। এটা হলো ইসলাম শিক্ষার একটা জাগতিক উদ্দেশ্য। আরেকটা হলো ন্যায় ন্যায়নীতি প্রতিষ্ঠায় সহায়তা করা। আসলে ন্যায়নীতি ছাড়া কোনো জিনিসই সফলতা লাভ করে না। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন এরকম ইরশাদ করেছেন, ইজা হাকামতুম বাইনান নাস, তোমরা যখন এরকম মানুষের মধ্যে বিচার কার্য করবে, পরিচালনা করবে, তখন তোমরা ন্যায় নীতির মাধ্যমে সেটাকে পরিচালনা করবে। আর এই ন্যায় নীতির মাধ্যমে যদি বিচার কার্য পরিচালনা করা হয়, তাহলে সেটা যেরকম নিজের ক্ষেত্রে এরকম অপরের ক্ষেত্রেও। আর এই অপরের ক্ষেত্রে যখন আমরা ন্যায় এবং এই ইনসাফের সাথে যখন সেটা করব, তখন আমরা স্ব স্ব ব্যক্তির দায়িত্ব সম্পর্কেও আমরা জানতে পারবো। এমনকি এখানে ন্যায় নীতি প্রতিষ্ঠা যে পর্যন্ত না হবে, যে পর্যন্ত পক্ষপাত দুষ্টে আমরা দুষ্ট হব, ততক্ষণ পর্যন্ত ইসলামের সফলতা আসবে না। আর কাল কিয়ামতের দিন ওই ছয় বা সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে স্থান পাবে, তন্মধ্যে একটা শ্রেণী এমন যেটা ন্যায় বিচারক বাদশাহ, যে সবসময়ই ন্যায়ের সাথে চলে, যে নিজের কেউ যে ন্যায় নিষ্ঠাবান করে তুলতে পারে, সে অপরের প্রতিও এই ন্যায় বিচারটা পরিচালনা করতে পারে। এই জন্যে এই ইসলাম শিক্ষার জাগতিক এটাও একটা উদ্দেশ্য যে ন্যায় নীতি প্রতিষ্ঠায় একটা বিরাট সহায়তা লাভ করা যায় এবং সহায়তা হয় এই ইসলাম শিক্ষার মাধ্যমে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম ইসলাম শিক্ষার জাগতিক উদ্দেশ্য সম্পর্কে। আমরা এখানে অনেক উদ্দেশ্য রয়েছে, তন্মধ্যে যে কয়টা উদ্দেশ্য জাগতিক উদ্দেশ্য নিয়ে কথা বললাম, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে এই উদ্দেশ্যগুলোকে জেনে যথাযথ স্থানে যদি এগুলোকে আমাদের প্রয়োগ করতে তৌফিক দেন, তাহলে অবশ্যই আমরা সফল হব। আর তোমাদেরকে আমি বলতে চাই যে এই বিষয়গুলোর প্রতি তোমরা যা আজকে জানলে, এগুলো তোমরা বাসায় একটু অনুশীলন করবে, আর এই অনুশীলনের মাধ্যমে বাস্তব জীবনে সেটাকে একটু প্রয়োগ করবে। আমরা সকলেই এটা করব। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই বিষয়গুলোকে বাস্তব জীবনে প্রয়োগ করার তৌফিক দান করুন, আমিন। আমি আজকে আর এই বিষয়ে আলোচনা দীর্ঘায়িত না করে তোমাদের সকলকে ধন্যবাদ দিয়ে এমনকি তোমাদের শুভকামনা করে আজকের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।